একশো আশি দশমিক সাত মিলিয়ন ডলার দিয়ে তৈরি করা হয়েছে। দুর্গাপুর হলদিয়া পাইপলাইন প্রকল্পটি শেষ হল এক হাজার সাতশো চল্লিশ কোটি মূল্যের বিনিয়োগের অনুদান করা যাচ্ছে হবে অনুমান করা হচ্ছে। রাজ্যের বিভিন্ন গার্হস্থ্য ও শিল্প উদ্যোগ পরিবেশ বান্ধব প্রকৃতির গ্যাস সরবরাহের অভিপ্রায়ে গেল ইন্ডিয়া বিহারের ডোবি থেকে পশ্চিমবঙ্গের দুর্গাপুরের সাথে সংযোগকারী তিনশো আটচল্লিশ কিলোমিটার পাইপলাইনটি সম্পূর্ণ করছে, যার মোট ব্যয় দু হাজার চারশো তেত্রিশ কোটি টাকা। এটি প্রধানমন্ত্রী ঊর্জা গঙ্গা প্রকল্পের অন্তর্গত। দুর্গাপুর আসানসোল এরোপলিসের উন্নয়নের জন্য এয়ারপোর্টকে কেন্দ্র করে তার সঙ্গে শিল্প, বাণিজ্য ইত্যাদি এরোপলিস নাম দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকার দু হাজার পাঁচশো ষাট কোটি টাকা বরাদ্দ করেছে, যা দু হাজার পঁচিশ সালের মধ্যে শেষ হবে বলে আশা করা হচ্ছে। ভারত নেপাল সীমান্ত শহর রক্সৌল সাতশো কিলোমিটার লম্বা গ্রিনফিল্ড হাইওয়ের সূচনা পয়েন্ট হিসাবে কাজ করে, যা পশ্চিমবঙ্গের হলদিয়া বন্দরের কাছে শেষ হয়। এটি ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত হবে, যার মধ্যে পশ্চিমবঙ্গের আসানসোল, দুর্গাপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলা হয়ে কলকাতার সঙ্গে যুক্ত করা হবে। এছাড়া যে স্কিমগুলো বেশিরভাগ
দিলীপদা, এটা আরেকবার রিপিট করবেন প্লিজ, এই সীমান্তটা।
রক্সৌল থেকে মানে একদম নেপাল সীমা সাতশো কিলোমিটার গ্রিনফিল্ড হাইওয়ের সূচনা হচ্ছে, যা পশ্চিমবঙ্গের হলদিয়া বন্দরের কাছে শেষ হয়। এটি ঝাড়খণ্ড পর্যন্ত বিস্তৃত হয়ে যার মধ্যে পশ্চিমবঙ্গের আসানসোল, দুর্গাপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলা হয়ে কলকাতার সঙ্গে যুক্ত করা হবে। এই একটা লম্বা প্রজেক্ট হচ্ছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে শহরাঞ্চলে অনুমোদিত বাড়ি ন হাজার আটশো এক, গ্রাউন্ডেড হয়েছে ছ হাজার তেইশ, মানে কাজ ঘর সমাপ্ত হয়েছে তিন হাজার নশো কুড়ি। প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে গ্রামীণ ক্ষেত্রে জেলা দ্বারা নির্ধারিত লক্ষ্য তিন লক্ষ উনচল্লিশ হাজার আটত্রিশ, রেজিস্ট্রেশন হয়েছে তিন লক্ষ ছিয়াশি হাজার একশো বিয়াল্লিশ, রাজ্যের চেয়ে সরকার বেশি দিয়েছে কেন্দ্র। ঘর সমাপ্ত হয়েছে দুই লক্ষ দুই লক্ষ উনসত্তর হাজার আটশো চুয়ান্ন। One nation one ration card পূর্ব এবং পশ্চিম বর্ধমানে তিন চার ক্যাটাগরি আছে। এনএফএসএ রেশন কার্ড হচ্ছে একচল্লিশ লক্ষ ছিয়াত্তর হাজার সতেরো, এনএফএসএ সুবিধাভোগী তেতাল্লিশ লক্ষ বিরানব্বই হাজার ছশো একষট্টি, non N S N F S A ration card আঠাশ লক্ষ আঠাশ হাজার আটশো সতেরো এবং সুবিধাভোগীও এই সংখ্যা। National social অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম সুবিধাভোগী পূর্ব পশ্চিম বর্ধমানে এক লক্ষ চুয়ান্ন হাজার আটশো চব্বিশ, ব্যাংক অ্যাকাউন্টের সংখ্যা এক লক্ষ তেতাল্লিশ হাজার নশো উনত্রিশ। স্বচ্ছ ভারত মিশনের অধীনে পূর্ব পশ্চিম বর্ধমান জুড়ে নশো একত্রিশটি ওডিএফ গ্রাম আছে। জল মিশন জল জীবন মিশনের অধীনে পূর্ব পশ্চিম বর্ধমান জুড়ে ছয় লক্ষ একুশ হাজার তিনশো একষট্টি পরিবারকে কলের জলে সংযোগ দেওয়া হয়েছে। যেটা মমতা ব্যানার্জি বলছে আমরা ঘর দিচ্ছি, সেটা জল জীবন মিশনের মধ্যে হরঘর নল হরঘর জল, সেই প্রকল্পের মাধ্যমে এটা হয়েছে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার অধীনে পূর্ব পশ্চিম বর্ধমানে গ্যাস দেওয়া হয়েছে নয় লক্ষ ছাব্বিশ হাজার একশো আটটি গ্যাস সংযোগ হয়েছে। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার অধীনে এখানকার আটটি হসপিটাল যুক্ত হয়েছে। প্রধানমন্ত্রী ভারতীয় জনঔষধি পরিকল্পনার মধ্যে পূর্ব পশ্চিম বর্ধমানে ছাব্বিশটি ঔষধি কেন্দ্র তৈরি হয়েছে। মিশন ইন্দ্রধনুষের অধীনে, এটা লম্বা ব্যাপার আছে, আমি যাচ্ছি না, National Rural Employment Employment Guarantee স্কিমের অধীনে পূর্ব পশ্চিম বর্ধমানের একুশ লক্ষ আটত্রিশ হাজার কর্মী আর দশ লক্ষ আটান্ন হাজার লক্ষ ইস্যু করা হয়েছে জব কার্ড। একুশ লক্ষ আটত্রিশ হাজার যে কর্মীর জন্য আর জব কার্ড ইস্যু হচ্ছে দশ লক্ষ আটান্ন হাজার। মিনিস্ট্রি অফ লেবার ই শ্রম পোর্টালের অধীনে পূর্ব পশ্চিম বর্ধমান থেকে ষোলো লক্ষ আঠাশ হাজার বাষট্টিটি রেজিস্ট্রেশন হয়েছে। বেশিরভাগই লম্বা চড়া আছে, আমি দিকে যাচ্ছি না, কিন্তু যেটা আমি বলবো অনেক বড় লিস্ট পাবো, দরকার হলে আপনার পেয়ে যাবেন। বিশেষ করে দুর্গাপুর বর্ধমান, বর্ধমান কৃষিক্ষেত্র, সেখানে জল সংকট শুরু হয়েছে, আপনারা জানেন। ডিবিসি ব্যারেজের জল ধারণ ক্ষমতা কমে যাওয়ার জন্য এবারে অনেক জমিতে ধান চাষ হয়নি। আমি যখন গ্রামে ঘুরছিলাম জিজ্ঞেস করলাম যে পাশে এত সুন্দর ধান হচ্ছে, অথচ আপনার জমি খালি কেন? বলছে দাদা ব্যারেজ থেকে জল আসছে না, জল কমে গেছে, তাই চাষ করতে পারছে না। ফলে উৎপাদন কমে যাচ্ছে, চাষিদের ইনকাম কমে যাচ্ছে বাগানের জন্য। তো যদি ধারণ ক্ষমতা কমে যায়, প্রয়োজন বেড়ে যায়, তাহলে তো বিরাট সংকট হবে। এদিকে বৃষ্টিও কমে যাচ্ছে, কয়েক বছরের মধ্যে বড় সংকট হওয়ার সম্ভাবনা আছে। আমি শুনেছি বেশ কয়েকবার এক্সপার্ট টিম এসে ওটা সার্ভেও করেছে, কিন্তু কাজ এগোয়নি। আমার ব্যক্তিগত ইচ্ছা আছে লোকেদের এই সমস্যা শুনে যদি আমি সুযোগ পাই আগামী দিনে এই কাজ কি করে সম্পূর্ণ করতে হয় সেই চেষ্টা আমি করব। দুটো বড় কারখানা দুর্গাপুর অঞ্চলে, অনেক কারখানা বন্ধ হয়ে গেছে কেন্দ্র সরকার, আর বন্ধ হওয়ার পরে সেই জায়গায় মাটি আর শেড ছাড়া কিছু নাই। কোথাও গেলে আমাকে জিজ্ঞেস করেন কারখানা কবে খুলবে, খুলবে কি দিয়ে, দরজাই না তো খুলবে কি করে, মেশিনে নিয়ে চলবে কি করে?
তার সমস্যা আলাদা, তার জমি আছে, তার গোডাউন আছে, বাড়ি আছে, হসপিটাল আছে, সেটাকে অন্য কোনোভাবে ব্যবহার করা যায় কিনা, অন্য কোনো শিল্প আনা যায় কিনা, কেন্দ্র সরকার অন্য কোনো প্রকল্প শুরু করা যায় কিনা, দীর্ঘমেয়াদী এরকম প্রকল্প নিয়ে আমরা কেন্দ্র সরকারের সঙ্গে কথা বলে অল্টারনেট কিছু করার চেষ্টা করি। কিন্তু যেটা সরকার করেছে, ডিএসপিতে দশ হাজার কোটি টাকা রিইনভেস্টমেন্ট হয়েছে, আধুনিকরণ, উৎপাদন বৃদ্ধি, নূতন বলে আর শ্রম উৎপাদন, তার চেষ্টা চলছে, আপনারা জানেন সেটা হয়ে গেছে। দ্বিতীয়, ডিভিসির পুরনো প্ল্যান্ট যেহেতু উৎপাদন ক্ষমতা কমে গেছিল, বন্ধ হয়ে যাচ্ছিল, তাই পুরনো প্ল্যান্টকে ভেঙে দেওয়া হয়েছে। আর ন হাজার কোটি টাকার বেশি টাকা ইনভেস্টমেন্ট হচ্ছে আটশো মেগাওয়াট নতুন বিদ্যুৎ তৈরি করার জন্য, তার ক্যাপাসিটিকে তিন গুণ বাড়ানো হচ্ছে। তো যেখানে সম্ভাবনা আছে, যেখানে প্রয়োজন আছে, কেন্দ্র সরকার যথেষ্ট সজাগ এবং সিরিয়াসলি সেটা করার চেষ্টা করছে। এই যে প্রায় কুড়ি হাজার কোটি টাকার এই এলাকায় ইনভেস্টমেন্ট হচ্ছে কেন্দ্র সরকারের, আমি জানি না কোন লোকসভাতে এত হয়েছে বা একটা ছোট্ট এই দুর্গাপুরের মধ্যে হয়েছে। তো সরকার যথেষ্ট আগ্রহী। পশ্চিমবাংলার মানুষ আমাদের ভোট দিন বা না দিন, পশ্চিমবাংলার মানুষের সঙ্গে কেন্দ্র সরকার সবসময় আছে, সমস্ত বিভাগে টাকা বাড়াচ্ছে, সময়ে টাকা দিচ্ছে, মাঝে মধ্যে হিসাব চাইছে, তখন মুখ্যমন্ত্রী রাস্তায় নামছে। তার উন্নয়ন করে টাকা খরচা করে হিসাব নিজের থেকে দেওয়া উচিত, কোনো ভদ্রলোককে হিসাব চাইতে হবে কেন? কিন্তু চাইলেও পাওয়া যাচ্ছে না, তিনি আন্দোলন করছেন, এমনকি কেন্দ্র সরকারকে বলছেন, এখন পার্লামেন্টের বিরুদ্ধে বলছেন, সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিরুদ্ধে বলছেন, ইডি সিবিআই এর বিরুদ্ধে বলছেন, বাকি রাখেননি। আর আমাদের গৃহমন্ত্রী, প্রধানমন্ত্রী, আমাদের রাষ্ট্রীয় সভাপতির বিরুদ্ধে তো যা মুখে তাই বলে। তো এর ফল কি হচ্ছে? পশ্চিমবাংলার মানুষের মান সম্মান নষ্ট হচ্ছে, ইমেজ নষ্ট হচ্ছে, আর আর্থিক দিকে আমরা পিছিয়ে পড়ছি। যে বাংলা শিল্পে, সাহিত্যে, শিক্ষা এক নম্বরে ছিল, আর্থিক অবস্থা সে ছয় নম্বর, আট নম্বর, ন নম্বর পিছিয়েই যাচ্ছে। তার মানে বাকিরা এগোচ্ছি, আমরা হয় পিছোচ্ছি, নিজের জায়গায় দাঁড়িয়ে আছে, জনসংখ্যা বেড়ে যাচ্ছে, সমস্যা বেড়ে যাচ্ছে, কিন্তু সমাধান নাই। আমি দুর্গাপুর তো বেশিরভাগই কেন্দ্র সরকারের টাকায় রাস্তাঘাট, আমি সমস্যা বুঝি না। বর্ধমানে থাকছি এক মাস হয়ে গেল, আগেও এসেছি, কোনো রাস্তা বর্ধমানের একশো মিটার আপনি ভালো রাস্তা পাবেন না, নিশ্চিন্ত হাঁটতে পারবেন না, গাড়ি চালাতে পারবেন না, গাড়িতে ধাক্কা খেতে খেতে যেতে হবে, অন্যান্য সে হাঁটলে হোঁচট খেয়ে পড়তে হবে। বর্ধমান একটা মানে জেলা শহর, মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে রাজার পুরনো ব্যবস্থা ওখানে ঐতিহ্য আছে, এত বড় স্টেশন তৈরি হলো, পাশ দিয়ে হাইওয়ে সিক্স লেন হচ্ছে, আর ব্যাপক আর ইনভেস্টমেন্ট করে সরকার, কেন্দ্র সরকার তাকে চেষ্টা করছে উন্নত করতে, কিন্তু তার ভিতরের রাস্তাগুলো ঠিক হবে না, ড্রেন ঠিক হবে না, ধুলো উঠছে, আপনি হাঁটলে চোখে মুখে ধুলো যাবে। একদিন বাজারে আমি চা চক্কর করছিলাম, মন্দিরের সামনে দুর্গন্ধ আসছে, ড্রেনে বসা যাচ্ছে না, সেখানে বাজার চলছে, ড্রেন সাফ হয় না, জল চলে না, কেন এই দুর্দশা? আর খালি বর্ধমান নয়, আপনি ঘুরুন পশ্চিমবাংলার প্রত্যেকটি ছোট বড় শহরে এই দুর্গন্ধ, দুর্দশা, ধুলো, বালি, ভাঙা রাস্তা, ড্রেন বন্ধ, আর বৃষ্টির সময় জল হলে সেই জল উঠে এসে বাজারের মধ্যে ঢুকে যায়, পাশের বাড়িতে ঢুকে যায়। আমরা পরিষেবা পাই না কেন? আমরা কি ট্যাক্স দিই? কাটমানি সুবিধা ছাড়াই দোকানদাররা দোকান করছেন, তারপর কাটমানি দিতে হচ্ছে। তো যত সরকারি সম্পত্তি, প্রাকৃতিক সম্পদ, কয়লা, বালি, পাথর দেদার লুট হচ্ছে, হাজার হাজার কোটি টাকার সম্পদ লুট হচ্ছে, সরকার রেভিনিউ পাচ্ছে না। তাতে এই রাজ্যের সরকার, নেতা, পুলিশের হাত আছে। ফলে আর্থিকভাবে সরকার দুর্বল হচ্ছে, টাকা নেই, টাকা নেই শুনতে হচ্ছে মুখ্যমন্ত্রীর কাছ থেকে। উন্নয়ন বাধিত হচ্ছে, থানা ভেঙে পড়ছে, পুলিশরা টেন্টে আছেন, জলের কাদায় শুয়ে থাকেন, ত্রিপলের নিচে থাকার জায়গা নেই, তারা কি পরিষেবা দেবেন? স্কুলের ছাদ ভেঙে পড়ছে, জল পড়ছে, খাওয়ার জল নেই, পাঁচিল নেই, খেলার মাঠ নেই, বেঞ্চ নেই, চেয়ার নেই, মাস্টারমশাইরা ভাঙা চেয়ারে বসেছেন বসে আছেন, কি পড়াবেন ওনারা? হসপিটালে সেরকম আছে, ভাঙা হসপিটাল, ফ্যান চলে না, লাইট নেই, আউটডোরে বসার জায়গা নেই, শেড নেই, ডাক্তার নেই, নার্স নেই, ওষুধ নেই। তো এখানকার গরিব মানুষ যাবে কোথায়? বড় হসপিটালে যেতে হয়, তাও যেত যদি আয়ুষ্মান ভারতের সুবিধা এখানে সরকার দিত, আমাদের যুক্ত হয়ে যেত কেন্দ্রের সঙ্গে, তাহলে বড় হসপিটালে যেতে পারতাম আমরা। পাঁচ পাঁচ লাখ টাকা একটা পরিবার পেত, তার থেকে মুখ্যমন্ত্রী বঞ্চিত করে রেখেছে। কৃষকদেরকে মোদিজি টাকা দিচ্ছেন বছরে ছ হাজার টাকা, যাতে সময়ে সার বীজ কিনে চাষ করতে পারেন। তারও অর্ধেক লোকের এখনো পর্চা নম্বর পাঠানো হয়নি, অ্যাকাউন্ট নম্বর, তো অর্ধেক লোক পাচ্ছে না, দিচ্ছেন মোদি, তাতেও আটকানোর চেষ্টা হচ্ছে। তারপরেও বিজেপির লোকেরা ভোট দিচ্ছে। এখানকার সংখ্যালঘু সমাজ সবচেয়ে দুর্দশার মধ্যে আছে। গুজরাটে দেখুন, এখানে প্রায় তিরিশ বছর ক্ষমতায় আছে, দেশের মধ্যে সবচেয়ে ধনী মুসলমান। আর পশ্চিমবাংলায় প্রায় চল্লিশ বছর হয়ে গেল, চল্লিশ বছরের বেশি, সেখানে পঁয়তাল্লিশ বছর হয়ে গেল, সিপিএম আর টিএমসি আমাদের সবচেয়ে বিরোধিতা করে, সেখানে আছে, সেখানে মুসলমানরা প্রচুর গরিব, বেশিরভাগ অপরাধের সঙ্গে যুক্ত ক্রিমিনাল, তারা জেলে আছে, এখানকার পুলিশই জেলে পাঠিয়েছে, তাদের ক্রিমিনাল তৈরি করেছে, হাতে বোম বন্দুক দিচ্ছে। মোদিজি হাতে কলম কম্পিউটার তুলে দিতে চাইছেন, কিন্তু তাকে ভোট দিচ্ছে না। ভোট না দেওয়ার পরেও তারা বাড়িতে বসে চাল ডাল পাচ্ছে, মাথার উপরে ছাদ পেয়েছে, বাড়ির সামনে জল পেয়েছে, শৌচালয় পেয়েছে, গ্যাস পেয়েছেন মহিলারা, কৃষক হলে মুসলমানরা কিষাণ সম্মান নিধি পাচ্ছেন, চার বছর ধরে ফ্রিতে রেশন পাচ্ছেন, ভ্যাকসিন পেয়েছেন, সব সুবিধা পেয়েছে। এক একটা পরিবার ছটা সাতটা সুবিধা পেয়েছে। তারা বিজেপিকে ভোট দেননি, কিন্তু নরেন্দ্র মোদী মুসলমানদেরকে বঞ্চিত না করে বরঞ্চ বেশি সুবিধা দিচ্ছেন, কারণ তারা বেশি গরিব। গরিব করছেন এনারা, সিপিএম, কংগ্রেস, টিএমসি, আর তাদেরকে দরিদ্র সীমার উপরে তুলে নিয়ে আসার চেষ্টা করছেন নরেন্দ্র মোদী সুশাসনের দ্বারা, সবকা সাথ সবকা বিকাশের দ্বারা। তাই সবকা বিশ্বাস, এবারে বিশ্বাস আমরা জিতেছি, সবার সহযোগিতা আমরা পাবো যাতে নতুন ভারত গড়ে উঠতে পারে। তো কিছু এই ধরনের প্রকল্পের যে ডাটা আমাদের কাছে এসেছিল আমি বললাম। এছাড়াও বহু প্রকল্প, শতাধিক যে প্রকল্প আছে কেন্দ্র সরকারের, তার যে যে সুবিধা এখানকার লোক পেয়েছেন তা আমাদের কাছে আছে। আপনারা চাইলে এটা যদি লেখালেখি করতেন, জানতে চান, আমরা পাঠাতে পারি। আপাতত এটুকু বললাম, যদি কোনো প্রশ্ন থাকে।